অনেক সময় আমাদের ইউটিউব থেকে ছোট ছোট ক্লিপ ভালো লাগে, কিন্তু আমাদের পুরোটাই ভিডিও নামাতে হয়। তো আজকে আমি দেখাবো কীভাবে আপনি যেই ক্লিপটা ভালো লাগে ওই ক্লিপটাই আপনি ডাউনলোড করতে পারবেন। ফার্স্টে আপনি ইউটিউবে চলে আসবেন, এখান থেকে আপনি ভিডিওতে ক্লিক করবেন। ক্লিক করার পর ভিডিওটি স্টপ করে দিবেন। দেওয়ার পর নিচে একটু স্ক্রল করে দেখতে পারবেন আপনি ক্লিপ বলে একটি অপশন রয়েছে। আমি যদি আপনাদেরকে দেখাই, তো এখানে আপনি দেখতে পাচ্ছেন ক্লিপ বলে একটি অপশন রয়েছে। এই ক্লিপ অপশনটায় আপনি ক্লিক করে দিবেন। ক্লিক করার পর ভিডিওটি আবার স্টপ করে দিবেন। দেওয়ার পর আপনি এখানে অ্যাড টাইটেলে কিছু একটা লিখে দিবেন। আমি কিছু একটা লিখে দিচ্ছি। দেওয়ার পর ডানে ক্লিক করবেন অথবা ব্যাগে ক্লিক করবেন। করার পর আপনি জাস্ট আপনার যে ক্লিপটা দরকার, ঠিক আছে, ওই ক্লিপটা আপনি সংগ্রহ করে নেবেন।
उसके खिलाफ चालें।
নেওয়ার পর এখানে শেয়ার ক্লিপটে ক্লিক করে দিবেন। এরপর আপনাকে কপি লিঙ্ক করতে বলবে। এখানে আপনি দেখতে পাচ্ছেন কপি লিঙ্ক, কুইক শেয়ার, আপনি কপি লিঙ্ক করে নেবেন।
বিটমেট থেকে অথবা যে কোনো ব্রাউজার থেকে ডাউনলোড করতে পারবেন।